আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। মিষ্টি মিষ্টি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা কেজি। বাবা চায় হুম তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মিষ্টি। এই মিষ্টি কি দিয়া বানায় ভাই? মিষ্টি বানায় কি দিয়া? চিনি ধরেন দুইশো টাকা কেজি, দুধ পাঁচশো টাকাই ধরেন, এরপর আর কি দেয়? একটা গ্যাস খরচ করে লাগে একটা মিষ্টি বানাইতে এক কেজি ধরেন আরো, তারপরও তো তিন হাজার হয় না, কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মিষ্টি। ভোক্তা অধিদপ্তর দেখলাম যে উনি অভিযান চালাইছে, ওকে সাধুবাদ জানাই আমরা। কিন্তু মূল কথা হইল এই যে ভোক্তা অধিদপ্তর সাহেব ওই তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মিষ্টি জাফায় ব্যস্ত আছে, ওই আপার কোনো দোষ নাই, আমি মনে করি আপার কোনো দোষ নাই। কিন্তু এই তিন হাজার পঞ্চাশটা মিষ্টি খায় কারা? আমার দেশে বৈধ যারা বৈধভাবে উপার্জন করে তাদের পক্ষে তিন হাজার টাকা কেজি মিষ্টি খাইব তো দূরে থাক, কল্পনাও করব না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট। বাকিটা আপনারা বলবেন যে আদৌ কি কারো পক্ষে সম্ভব যে যারা বৈধ উপায় বৈধভাবে উপার্জন করে তারা এই তিন হাজার টাকা কেজি মিষ্টি খায়? এই প্রশ্নটা আপনাদের কাছে, আপনারাই বলেন এটা কি আদৌ সম্ভব? আমার তো মনে হয় না। কিন্তু কারা খায় তাদেরকে একটু দেখার খুব শখ। তাদের সিসিটিভি ফুটেজ থাকলে একটু দেখার দরকার ছিল কারা এখানে সাড়ে তিন হাজার টাকা এই তিন হাজার টাকা কেজি মিষ্টি খায়, এত দামি মিষ্টি, ওইটাই ইম্পর্টেন্ট। তো যাই হোক, কি আর করার, আমাদের তো ওই যে আলগাপাতি কামাইয়ের লোকের অভাব না, বিশেষ করে বড় বড় অফিসার। আর এখন সবাই সুযোগ পাইলেই আলগা কামাইয়ের জন্য আমরা খুব পাগল হয়ে যাই, আলগা কামাই। তো বিশেষ করে ওই তারাই এগুলো খাইতে পারে। আর কিছু আছে যারা বেশি শিল্পপতি, যারা একেবারে বেশি যে আছে না, তারা এগুলো খায়, এটা ঠিক আছে, স্বাভাবিক। কিন্তু কত হয়েছে, এটা কি এমন দিয়া বানায় যে এটা এত দাম? উফ, তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মিষ্টি, অবস্থা বুঝছেন? তো যাক, বাকিটা আপনারা বললেন কমেন্ট বক্সে যে আসলে এটার মূল কারণটা কি, কি হতে পারে, এটা কি দিয়ে বানায় মিষ্টিগুলা। দেখতে পারেন আছে ভিডিওগুলো, তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মিষ্টি। ভালো থাকবেন সবাই।